আপনি এখানে জায়গাটার নাম, পরিচয়, আচ্ছা, হ্যাঁ, এবং জাতের বলেন।
এই জায়গাটার নাম? জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার।
জি
এটা হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা 2025।
জি জি
আমরা আসছি হচ্ছে কেরানীগঞ্জ আটিবাজার আর কোনাখোলা, আমাদের দুইটা প্রতিষ্ঠান, দুইটা নার্সারি।
জি জি
তো আমরা কিছু গাছ নিয়ে আসছি এবারের মেলায়।
হুম
তো নতুন গাছ, যেমন এই আমের চারাটা আসছে নতুন, আমের জাতটা এটা আসছে নতুন।
জি
কিছু আসছে, এই যে কিছু SMB লেবু আসছে থাই ভেরিয়েন্ট, বিভিন্ন নানা প্রজাতির গাছ দেখতেছেন।
আচ্ছা হুম
তো এইখানে আছে কিছু ফলের গাছ, কিছু ফুলের গাছ, কাঠগোলাপ, থাই ভেরিয়েন্ট কাঠগোলাপ।
হুম
তারপর থাইল্যান্ডের একটা আম আসছে কিউজাই, আর এখানে থাইল্যান্ডের জামরুল আছে কিছু, আর বারো মাসি কাটিমন, পুনাই, ড্রপ, তারপরে ম্যানিলা চেরি, ওই যে দেখেন ওইটা হচ্ছে ম্যানিলা চেরি।
জি হুম হুম নীলের চেরি, আচ্ছা।
জি, এটা ম্যানিলা চেরি,
তারপর হুম, আর এটা এটা কি গাছ?
এটা ম্যানিলা চেরি গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লটকনের চেরি ফল।
হ্যাঁ, এটা চেরি ফল, চেরি ফল।
আচ্ছা
আর এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, মানে থাই পেয়ারা গোল্ডেন এইট।
আচ্ছা,
এটা হচ্ছে রুবি লঙ্গান,
আর এইটা হলো বিশাল এক আম গাছ। এই আম গাছটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে থাই ভেরিয়েন্ট আম গাছ কিউজাই।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা?
জি, এটা হচ্ছে রুবি লঙ্গান কাটলিচুর বড়টা, এটা রেড কালারটা।
জি, কাটলিচু রেড কালারটা।
আর এটা এইখানে হচ্ছে বারো মাসি কমলার জাত, বারো মাসি বড়ই, আর বলসুন্দরী বড়ই।
হুম আচ্ছা, হুম
এই বড়ইয়ের নাম হচ্ছে বলসুন্দরী।
হুম, বা সুন্দর, এই যে খুব সুন্দর বলে।
এই যে, হ্যাঁ, বলসুন্দরী বড়ই গাছ।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে কমলা, হ্যাঁ, এটা হচ্ছে SMB লেবু।
আর ওটা তো আচ্ছা,
আর এগুলো হচ্ছে জামরুল,
হ্যাঁ, এগুলো তো আমাদের দেশি ফল।
জাম্বুরা, জাম্বুরা সরি, এটা হচ্ছে জাম্বুরা থাই, আমাদের দেশিটারই থাই ভেরিয়েন্ট এটা।
হ্যাঁ, জি জি, আচ্ছা,
আচ্ছা, এটা দেখেন বলসুন্দরী বড়ই গাছের বড়ই কত।
বড়ই গাছ। এই বড়ই গাছের প্রাইসটা কেমন?
এই বড়ই গাছের প্রাইসটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
জি
আর এইখানে যে এই যে কাঁঠাল গাছ, এটা কি আপনাদের?
জি,
আচ্ছা, এই কাঁঠাল গাছ কি কি নাম এটা?
এটা হচ্ছে গামলেস কাঁঠাল, গামলেস,
আচ্ছা, এটা কি 12 মাস, 12 মাস হয়?
জি, 12 মাস হয়।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আমরা চাচ্ছি 45,000।
45,000 টাকা। এটা কোথায় এটা?
জি, এটা ভিয়েতনামি।
আচ্ছা, নারিকেল গাছটা সম্পর্কে একটু বলেন।
নারিকেল গাছটা হচ্ছে কেরালা নারিকেল।
হ্যাঁ,
এটার মধ্যে ফুল আসছিল, ফল আসছিল একটু, ঠিক আছে।
জি, হুম হুম,
এটাতে ফলটা টিকাইতে পারি নাই, এবছর টিকাইতে পারি নাই, সামনের বার ইনশাল্লাহ ধরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে 40।
40,000 টাকা।
জি
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন এবং কিভাবে কিনতে পারবে। আপনার যদি মনে করেন যে বলে কেউ বাসায় ডেলিভারি দিতে বলে পারবেন?
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, কোনাখোলা, মার্কাজ মসজিদের হাতের ডান পাশে আমাদের ঠিকানা।
আচ্ছা বলেন। হুম। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
আর মোবাইল নাম্বার হচ্ছে 01712224521। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে আমরা বা এমনিতে ডিরেক্ট কলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
জি, সালাম দিয়ে শেষ করেন।
আসসালামু আলাইকুম।